অনেকদিন পরে ভার্সিটির প্লেগ্রাউন্ডে ফুটবল খেলতে যাচ্ছি। শিয়ালবাড়ি থেকে লেগুনায় করে মিরপুর 1 নাম্বারে চলে আসলাম। এখন আমি 1 নাম্বার থেকে শতাব্দী বাসে উঠে গেছি। বিইউবিটি স্পোর্টস কমপ্লেক্স, তো আমি চলে আসছি এখন। এই যে অ্যাট লাস্ট প্লেগ্রাউন্ডে চলে আসলাম। অনেকে চলে আসছে, আমি হয়তো বা একটু লেট করছি। দেন তাড়াহুড়া করে বুট পরে এই যে নেমে গেলাম। মাহির ভাই, শামীম ভাই, আবিদ ভাই সবার সাথে অনেকদিন পরে দেখা হলো, বেশ ভালো লাগছে। খেলাধুলা শেষ, সন্ধ্যা হয়ে গেছে। নতুন নতুন ইনটেকের কিছু ভাই বেগার আসছিল, সবাই মিলে একসাথে খুব মজা করছি। এখন চলে যাচ্ছি, বাই বাই বিইউবিটি প্লেগ্রাউন্ড। লেগুনাতে করে অধিকাংশ চলে গেছে, আমরা কয়েকজন বাড়তি থাকায় আমরা এই যে পিক আপ দাঁড় করায় পিক আপে উঠে গেছি। সো একটা অন্যরকম ফিলিংস কাজ করতেছে, জোস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। রাইট সাইডে তামান্না পার্ক। ফুটবল খেলা কার কার পছন্দ এবং কে কোন দলের সাপোর্টার অবশ্যই জানাবেন।